অথবা বৃহত্তর, হ্যাঁ, প্রতীক বসাই, প্রতীক বসাই। তো এক্ষেত্রে আমাদের প্রথম যে গাণিতিক সমস্যা সেটা হচ্ছে ১ নম্বর 1/4 এবং এখানে একটা বক্স দেওয়া আছে 3/4। এখন এটা ইমরান তোমাকে বলতে পারতে হবে কোনটা বড় কোনটা ছোট। বলো, এখানে 1/4 আছে 3/4, কোনটা বড়?
3/4।
3/4টা কি বড় না ছোট?
বড় বড়।
বড়। তাহলে বড় হলে কোন চিহ্নটা বসবে এখানে? এর দিকে হাঁ করে থাকবে, অর্থাৎ যে জিনিসটা বড় তার দিকে হাঁ করে থাকবে।
ক্ষুদ্র ক্ষুদ্র।
তাহলে এই যে এর দিকে হাঁ করে থাকবে, ঠিক আছে, ওকে। তাহলে আমরা এটা বসাবো। তারপর 2 নাম্বারটা আমরা করি, 2/5 1/5, এটাও তোমাকে বলা লাগবে। 2/5 আর 1/5, কোনটা বড় এখানে? কোনটা? হ্যাঁ, এটা বড়, তাহলে এইদিকে হাঁ করে থাকবে।
5
এবার 3 নম্বরটা, 3 নম্বরটাতে কি বলছে? 5/7 4/7, 5/7 আর 4/7, 4/7। এখন কোনটা বড়?
5/7।
5/7, এটা বড় মাশাআল্লাহ। এরপর হচ্ছে 8/9 আর হচ্ছে 1, 8/9 আর হচ্ছে 1। এখন কোনটা বড়? এখন কোনটা বড়? আমি এটা 8/9 বড়, এটা ভুল হয়ে গেছে, এটা বড় হচ্ছে 1।
আর 8/9।
এটা একটু আমি এখন বোঝাই বলবো এবং এরপরে আমরা হিসাব করে 3 নম্বরে চলে যাবো ইনশাআল্লাহ। আমি এটা বোঝাবো, এই জন্য এটা রাখি। তো এখানে একটা বিষয় বলে দিই, এটা কি ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ? এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যদি এটা প্রকৃত ভগ্নাংশ হয় তাহলে সবসময় মনে রাখবে যে প্রকৃত ভগ্নাংশের মান একের চেয়ে ছোট। তাহলে প্রকৃত ভগ্নাংশের মান, প্রকৃত ভগ্নাংশের মান, হ্যাঁ, একের চেয়ে ছোট, একের চেয়ে ছোট, একের চেয়ে হচ্ছে ছোট। প্রকৃত ভগ্নাংশের মান হচ্ছে একের চেয়ে ছোট।
অপ্রকৃত হয়ে যায়।
হ্যাঁ, প্রকৃত ভগ্নাংশের মান হচ্ছে একের সমান অথবা বড়, একের সমান অথবা বড়। আচ্ছা, তাহলে এখানে আমাদের 8-এর 9 এবং হচ্ছে 1, আমি আবার লিখি, তাহলে এখন বলো, হ্যাঁ, 8/9 আর হচ্ছে 1, তাহলে 1 বড় নাকি 8/9 বড়?
এক।
1 বড়, কারণ আমরা শিখলাম যে এটা প্রকৃত ভগ্নাংশ আর প্রকৃত ভগ্নাংশের মান হচ্ছে একের চেয়ে ছোট, তাহলে এইদিকে হাঁ করে থাকবে একের দিকে।
এক।